রাজনৈতিক দলে সংস্কার না হলে গণতন্ত্রের প্রাতিষ্ঠানিকরণ হবে না বলে মনে করেন বিশিষ্ট শিক্ষাবিদ Dilara Chowdhury. বলেন, দেশে এখন ডুয়েল সরকার চলছে, একটি নেতৃত্বে ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে রাজধানীর সিডাপ মিলনায়তনে সুশাসনের জন্য নাগরিক সুজন আয়োজিত সুষ্ঠু নির্বাচন, গণতান্ত্রিক উত্তরণ, নাগরিক ভাবনা শীর্ষক গোলটেবিল আলোচনায় তিনি এসব কথা বলেন। Dilara Chowdhury জানান, গণমাধ্যম এখনও পুরোপুরি স্বাধীনতা অর্জন করতে পারেনি। সীমান্তবর্তী জেলা দিয়ে অবাধে অস্ত্র ঢুকছে দেশে, কিন্তু প্রশাসন নির্বিকার। আগামীতে সুষ্ঠু ভোটের জন্য নতুন কোনো আইন প্রণয়নের পরিবর্তে বিদ্যমান আইনের পূর্ণাঙ্গ বাস্তবায়নের জোর দেন নির্বাচন বিশেষজ্ঞরা। বলেন, বডি ক্যামেরার পাশাপাশি সিসিটিভি থাকলে কেন্দ্র দখলের মতো ঘটনা এড়িয়ে যাওয়া সম্ভব হবে।
আইনের বাস্তবায়নগুলো যদি আমরা দেখতে পেতাম যে সঠিকভাবে যা আইন আছে সেটুকুই, তাও কিন্তু আমরা মোটামুটি একটা সুষ্ঠু নির্বাচনটা পেতাম।
টোটাল প্রক্রিয়াটাকে সিসিটিভি ক্যামেরার আওতায় আনতে পারি, যে লাঠিয়াল লাঠিয়াল দমনটা নাইনটি পার্সেন্ট দমন হয়ে যাবে।
রাজনৈতিক দলের সংস্কার না হলে যারা নিজেরা গণতন্ত্রে বিশ্বাস করে না, তারা যে আপনার গণতান্ত্রিক রাষ্ট্র তৈরি করবে এটা আশা করা আপনার ওই যে বলে না যে আপনার একটা অলৌকিক একটা আমরা এক্সপেকটেশন যে আমাদের দেশে কিন্তু ডুয়েল গভর্নমেন্ট চলছে, একটা হলো প্রফেসর ইউনূসের গভর্নমেন্ট আর একটা হলো কচু ক্ষেতের সরকার।